হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। চলে এসেছি আরও একটি নতুন ভ্লগ নিয়ে, দিদির বিয়ের দ্বিতীয় পর্ব, যেখানে গায়ে হলুদের অনুষ্ঠান সহ আরও বিভিন্ন রিচুয়াল যেগুলো পালন করা হয় হলুদে, সেগুলোই দেখাবো। শুরুতে বাসার যত মহিলারা ছিল, মা, কাকিমা এবং আমাদের বোনেরা, আমরা সকলে মিলে হলুদের জন্য হলুদ শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। আর সকলেই যারা বিবাহিতরা আছেন তারা হচ্ছে হলুদের যে সকল রিচুয়ালগুলো হয় তার জন্যই বিভিন্ন জিনিসপত্র নিয়ে ছাদে যাচ্ছেন আর কি, কারণ বিয়ের সমস্ত রিচুয়াল সব কিছু ছাদেই হবে, আর ছাদনা তলা সব কিছু ছাদেই আয়োজন করা হয়েছে। তো সকলে মিলে ছাদে যাচ্ছে। আর এইখানে নিচে হচ্ছে বৃদ্ধির আয়োজন। এই অনুষ্ঠানটির মাধ্যমে বাড়ির যে পূর্বপুরুষরা আছেন তাদেরকে স্মরণ করা হয় এবং যেহেতু বিয়ে একটি শুভ অনুষ্ঠান তার জন্য শুভকামনা চাওয়া হয়। তো বৃদ্ধির আয়োজন নিচে হচ্ছে আর উপরে ছাদে হচ্ছে আমাদের হলুদের আয়োজন। তো আমরা ছাদে চলে এসেছি আর এখানে এসে দেখছি যে বাড়ির সকল মহিলারা মিলে এখানে হলুদের যে আচার অনুষ্ঠানগুলো আছে সেগুলো শুরু করে দিয়েছে। তো এখানে বেসিক্যালি সানাই বরণ করা হচ্ছে সকলে মিলে। তো আমরা সকলে মিলে মজা নাচ গান করলেও আসল যে রিচুয়ালগুলো আছে সেগুলো তো মা কাকিমারাই পালন করবে। তো তারা ওইদিকে আচার অনুষ্ঠান পালন করছে করুক, আমি একটু এদিকে বসে রিল্যাক্স করছিলাম। আর এই যে আমাদের কনে, সে তো খুব চিন্তায় তার মুখটা শুকায় গেছে, হয়তো এই সময় সকলেরই এরকম হয়। তো যাই হোক, এরপরে মা কাকিমারা হচ্ছে নেক্সট যে নিয়ম কানুন রয়েছে আমাদের গায়ে হলুদের সেই আচার অনুষ্ঠানের দিকে যাই। তো যেখানে এতক্ষণ সানাই বরণ করা হলো সেইখানে হচ্ছে কনে এবং কনের মাকে বসিয়ে দেওয়া হয়েছে। কনের মার কোলে কনে বসে আছে, আর নিচে যেই ধানগুলো পড়ে আছে সেগুলো সকল সধবা মহিলারা যারা ছিলেন তারা সকলে কনের মাথার উপরে দিচ্ছিলেন। আমি সঠিক জানি না এই নিয়মটাকে অ্যাকচুয়ালি কী বলে, বাট যেটা দেখছিলাম সেটাই এক্সপ্লেন করলাম। এই আচার অনুষ্ঠানটার পরেই আসে গায়ে হলুদের মেইন অনুষ্ঠান, যেটাকে আমরা অ্যাকচুয়ালি গায়ে হলুদই বলি। তো এখানে গায়ে হলুদেরই প্রস্তুতি চলছে। কয়েকজন স্ত্রীগণ, মা মানে সকল মা কাকিমারা মিলে এখানে হলুদ বাটছে। আর প্রচুর গরম ছিল তখন, এখন যখন আমি ভিডিওটা আপলোড দিচ্ছি তখন বর্ষাকাল চলছে, কিন্তু তখন অনেক গরম ছিল, পুরো গ্রীষ্ম ভরা গ্রীষ্মকালের মধ্যে বিয়ে হয়েছে বলতে গেলে। আমাদের দেখেই সেটা আপনারা বুঝতে পারছেন, মানে আমরা যখন যেয়ে যেখানে থেকে পারছি ফ্যানের কাছে যাই দাঁড়াই একটু নিজেদেরকে ঠান্ডা করে আবার আসছি অনুষ্ঠান এনজয় করতে। তো হলুদ বাটটা শেষ হয়ে যাওয়ার পরে এরপরে পার্টটা যেটা ছিল সেটা হচ্ছে পুকুরে যাওয়া বা নদীতে যাওয়া, নদীতে যেয়ে গঙ্গা নিমন্ত্রণ করে সেখান থেকে নদীর জল নিয়ে আসা এবং এই হলুদ কনের গায়ে দিয়ে দেন সেই জল দিয়ে তাকে চান করানো। তো এই টোটাল বিষয়টা এখানে নেই, আমি স্কিপ করে গেছি কারণ তখন আমি ছিলাম না। তো গায়ে হলুদ পর্ব শেষ হয়ে যাওয়ার পরে বিয়ের আগ মুহূর্তে এই একটা রিচুয়ালই থাকে, সেটাকে বলা হয় থুপড়ে খাওয়ানো। আমাদের এখানে তো থুপড়ে খাওয়ানো বলে, আপনাদের ওখানে কারা কি বলেন আমি সঠিক জানি না। বেসিক্যালি এখানে পায়েস, মিষ্টি জল এগুলোই খাওয়ানো হয়, খাইয়ে সকলে আশীর্বাদ করে, এইটাই। তো এখানে মা হচ্ছে শাখা পলা এগুলো পরিয়ে দিয়েছে, যেহেতু আমাদের মধ্যে বিবাহিত মেয়েদের শাখা পলা পরতে হয়, তার জন্য বিয়ের আগে শাখা পলা পরিয়ে দেওয়া হচ্ছে এখানে আমার দিদিকে। শাখা পলা পরাই দেওয়ার পর দিদিকে মা কাকিমারা সকলে মিলে আশীর্বাদ করে, ধান দূর্ব এগুলো দিয়ে। তো আশীর্বাদের শেষে এর পরের পার্টটা হচ্ছে বিয়ের পার্ট, সেটা আসবে এর পরের পর্বতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সকলে লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।